মৎস্যজীবীরা তো অতি অবশ্যই ধাক্কা খাচ্ছে, যারা খুবই গরিব, দরিদ্র, দুস্থ, যারা সকালে মাছ ধরে বাজারে বিকেলে বিক্রি করে হয়তো সন্ধ্যার সময় চাল ডাল নিয়ে আসতো, সেই সমস্ত শ্রমজীবী বা সমুদ্রের উপর নির্ভরশীল মানুষরা এখন 61 দিন মাছ ধরা বন্ধের জন্য আমাদের 15 এপ্রিল থেকে 15 জুন পর্যন্ত তারা সত্যিকারের সমস্যায় তৈরি হচ্ছে। কারণ হিসাবে অতীতে তবুও একটা কথা ছিল, অতীতে সমুদ্রে যে মাছটা পেত হয়তো 8 মাস 10 মাস সেইটার উপরে সারা বছর জীবিকাটা চলতো। এখন তো মাছ সমুদ্রে কমে গেছে। বিশেষ করে যারা খুব নিডি পারসন, যারা হাতদান নৌকার উপরে যায়, যারা ওয়ান সিলিন্ডার টু সিলিন্ডারের উপরে সমুদ্রের কিনারা মাছ ধরে, সেই সব মানুষজনেরা এই মুহূর্তে ঠিকমতো সমুদ্রে মাছ পাচ্ছিল না। তার উপরে হঠাৎ 61 দিন বন্ধ হওয়ার জন্য তাদের সংসারে প্রচণ্ড অনটন হচ্ছে। রাজ্য সরকার একটা স্কিম ছিল সেভিংস কাম রিলিফ। আমরা 8 মাস ধরে সেভিংস করতাম আর বাকি 4 মাস আমরা রিলিফ পেতাম। কিন্তু এখন ঘটনাটা হচ্ছে সেভিংসও উঠে গেছে, অতএব রিলিফও পাওয়া যাচ্ছে না। অতএব সেই ক্ষেত্রে রাজ্য সরকার একটা মহতি চিন্তাধারা করেছিলেন সমুদ্র সাথীর মাধ্যমে প্রকৃত দুস্থ মৎস্যজীবীদের অন্তত 2 মাসে 10,000 টাকা দেওয়া হবে। কিন্তু ঘোষণাটা করা হয়েছে ঠিক, গত বছরও সেটা সব কিছু কাগজপত্র রেডি করা হলো, কিন্তু পাইনি। এবছরও তো আবার বন্ধের পিরিয়ড চলে গেল, রানিং হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত কোনো মৎস্যজীবী একটাও পায়নি। অতএব মৎস্যজীবী পরিবারে একটা হাহাকার চলছে।
প্রশাসন বলছে যে আস্তে আস্তে করে টাকা দিয়ে দেওয়া হবে, আদৌ কি টাকা পাবে মনে হয়?
প্রশাসন কি টাকা দিবে জানি না, কোনো প্রসেসিং শুরু হয়নি, টাকা দেবে কি? যে প্রসেসে টাকা দেওয়া কথা, যে প্রসেসে মৎস্যজীবীদের পেপার্স টেপার্সগুলো নেওয়ার কথা, এফআরসি যে চালু হয়েছিল ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড, সেই ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যারা সমুদ্রগামী মৎস্যজীবী তাদেরই সমুদ্র সাথীটা দেওয়ার কথা ছিল। যা আছে এই 5-5 হাজার 10,000 হলে সাময়িক হয়তো হবে, স্থায়ী কিছু চিন্তাধারা করতে হলে আরও কিছু আর্থিক অনুদান মৎস্যজীবী পরিবারের হাতে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করব। সেটা মৎস্যজীবী সংগঠনের মাধ্যমে হোক বা মৎস্যজীবী সমবায় সমিতিগুলোর মাধ্যমে হোক।